কিরে সৌম্য?
দেরি হয়।
পুষ্প বান ধী মহি তত্ত্ব অবিলম্ব প্রচোদয় নম।
আমি গলি।
মহানে সাহা সং শাসনায় ধী মহি তত্ত্ব অবিলম্ব প্রচোদয় নম। মং মহানে নম সং শাসনায় ধী মহি তত্ত্ব অবিলম্ব প্রচোদয় নম। সেই দেশে ছিল ব্যাঙ্গা আর ব্যঙ্গমী। সে ছিল যখন 3 মাসের গর্ভবতী তখন ব্যাঙ্গা মরে যায়। দিন দেখিতে মাস দেখিতে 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 10 মাসে গর্ভবতী পুত্র সন্তান হয়। বেলা হয়ে গেছে, বলে মা আমার খিদে নাই, খিদে নাই, যখন আমার খিদে লাগবে তখন আমি ঠিক চেয়ে খাবো। এই বলে থাকতে থাকতে
পাঁচজন নাহলে করতে হবে,
পাঁচজন সাতজন হলে লাগবে।
7 জনে হয়, 3 জনে হয়,
পাঁচজনে হয়,
9 জনে হয়, 21 জনে হয়,
পাঁচজন হয়ে গেল তো। কই পাঁচজন? ছজন।
এক পাক হলো।
ভালোই হয়েছে, যেরকম ছেলে তেমন বউ। বউ যেরকম বড় বেটা।
কে রে?
ওই
কটা হলো? চার পাক হয়েছে। চার পাক হলো আর তিন পাক তাহলে।
ভালো খেলো।
হরে কৃষ্ণ।
তুমি এই পারে দাঁড়াও, ওদিকে দাঁড়াবে, আমরা এদিক থেকে তাহলে আমাদের শেষ।
হুম হুম করলে হবে না, হ্যাঁ বলো। হুম হুম।
আকবর কেলু।
কে রে কণিকা নাতনি?